কি খবর?
ভালো।
এই যে তুমি আসলে তোমাকে সালাম দিলে না।
ও আরেকবার আসবো, আরেকবার শুরু থেকে।
না, তোমার সালাম দেওয়া উচিত ছিল না? হ্যাঁ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে এটা হচ্ছে পারিবারিক ব্যাপার, পরিবার থেকেই আমরা বাচ্চাদেরকে হচ্ছে শেখাই কিভাবে সমাজে অন্য মানুষের সাথে আচার ব্যবহার করতে হবে, সৌজন্যবোধটা কিভাবে দেখাতে হবে।
হাতা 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 হাতা
তো আমরা যখন আমরা যখন ছোট থেকে বড় হয়েছিলাম তখন আমাদের বাবা মা শিখিয়েছিল। আমরাও এখন আমাদের সন্তানদেরকে যখন আমরা লালন পালন করি, আমাদের উচিত হচ্ছে সন্তানদেরকে আসলে ছোটবেলা থেকেই এই সৌজন্যবোধ শিক্ষা দেওয়া। যেহেতু আমরা মুসলিম, আমাদের ইসলাম ধর্মে আমাদের ইসলাম ধর্মে আসলে সৌজন্যবোধটা কিন্তু খুব ভালোভাবে আহ দেখানো আছে, কিন্তু আমরা সেটা আসলে ইদানিং ফলো করছি না। আমরা অনেকেই আহ পাশ্চাত্যের আচার আচরণ ফলো করছি। যেমন হচ্ছে আমরা ফোন ধরে সালাম দেই না, হ্যালো বলি, বা কারোর সাথে দেখা হলে হ্যালো বলি।
শুধু হ্যালো বলে না, এই হাই গাইস, হেই ব্রো,
ও আচ্ছা, হেই ব্রো, হ্যালো গাইস, এগুলো না কেউ বলে। যাই হোক, তুমিও কি এগুলো শিখেছো নাকি?
না।
তাহলে তুমি কি বলো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ,
রাস্তায় যখন মানুষকে দেখি, যখন কোনো দাদু আসে তখন এই দাদুকে অনেক সালাম দেই, আর ওরা আমাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ মাশাআল্লাহ। তুমি কি করবে, রাস্তায় শুধু দাদু না, যদি আঙ্কেল দেখো তাদেরকেও সালাম দিতে হবে। আসলে আমরা কি করব, আমরা এটা প্র্যাকটিস করব, সালামের প্র্যাকটিস করব।
দিই তো।
আসলে এটা সমাজে খুবই প্রয়োজন। হ্যাঁ, তো আমরা দেখা হলে, কারোর সাথে দেখা হলে বা কেউ যখন আমাদের বাসায় বেড়াতে আসবে, আমার বড় যারা আছে ছোটদেরকেও সালাম দেওয়া যায়। আমরা কি করব, তাদেরকে সালাম দিব। প্রথমেই হচ্ছে আমরা হ্যালো, কেমন আছেন এগুলো জিজ্ঞেস না করে প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা সালাম দিব।
আসসালাম সালাম দিই।
সালাম কিভাবে দিব? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ,
এটার অর্থ কি? আপনার উপর শান্তি এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। এ থেকে কি হবে যে আমরা তার জন্য কি করলাম, আল্লাহর কাছে আসলে সালাম দেওয়ার মানে কি, আমরা তার কাছে এই যে আল্লাহর কাছে প্রার্থনা করলাম যে সে শান্তিতে থাকুক এবং তার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আসলে অন্যের মঙ্গল কামনা করাটাই কিন্তু আহ সবচেয়ে বেশি জরুরি। আমি যদি মানুষের ভালো কামনা করি, মানুষও আমার জন্য কি ভালো কামনা করবে। তো যাই হোক, আজকে তাহলে আমরা দেখি যাই কতটুকু আসলে এই আচার ব্যবহার শিখতে পেরেছে, ওকে জিজ্ঞেস করি। হ্যাঁ, আপনারা আমাদের সাথে থাকেন। আহ আমরা তো কারোর সাথে দেখা হলে সালাম দিব, সেটা তো তুমি বললে। তাহলে বলো যে আমরা যখন কোনো কাজ শুরু করি বা কোনো কিছু করতে নেই, শুরুতে কি বলতে হবে?
শুরুতে বিসমিল্লাহ,
হ্যাঁ, আমরা যে কোনো ভালো কাজের আগে শুরুতেই আমরা কি বলবো? বিসমিল্লাহ বলে কাজটা শুরু করব। হ্যাঁ, বিসমিল্লাহ মানে হচ্ছে কি আল্লাহর নামে শুরু করতেছি। বিসমিল্লাহ মানে কি যে আল্লাহর নামে শুরু করতেছি।
আল্লাহর নামে শুরু করতেছি।
হ্যাঁ, যে কোনো ভালো কাজ আমরা আল্লাহর নামে শুরু করবো। আসলে বাচ্চাদেরকে না শেখালে ওরা কোথা থেকে শিখবে? বাচ্চাদেরকে আসলে ছোট বয়স থেকেই তাকে এইভাবে শেখাতে হবে যাতে সমাজে আস্তে আস্তে এটা প্রচলিত হয়। আচ্ছা, তারপরে ধরো তুমি কোনো কাজ করলে, হ্যাঁ, তুমি কোনো কাজ করলে, ভালো কাজ করলে, কাজ শেষ করলে, ভালো মতো শেষ হলো, তারপর তখন আমাদের কি বলতে হবে?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে হবে। যে কোনো কাজ ভালোভাবে সম্পন্ন করার পরে, সেটা হোক খাওয়া দাওয়া, সেটা হোক আমি বাইরে থেকে ঘরে চলে আসলাম, আমি বাইরে থেকে নিরাপদে ঘরে চলে আসলাম, তারপরে হচ্ছে আমি এই মাত্র খাওয়া শেষ করলাম, আমি কোনো কাজ শেষ করলাম, তখন আমাদের কি বলা উচিত? আসলে আলহামদুলিল্লাহ বলা উচিত। আলহামদুলিল্লাহ মানে হচ্ছে সকল প্রশংসা আল্লাহর। আসলে আল্লাহ যদি আমাদেরকে এটা করার তৌফিক না দিত আমি কখনোই করতে পারতাম না, তাই আল্লাহর প্রশংসা করাটা জরুরি, তাই না? তারপরে ধরো তুমি সামনে কিছু করবে, এই যে তুমি গজল গাও, সামনে তোমার যদি রেকর্ডিং হয়, তারপরে ধরো তোমার এই যে কালকে পরীক্ষা আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে তুমি আগামীতে যাই করো না কেন সেটা কি বলবে, কি মানে ওই কাজটা কথা বলার পরে তুমি কি বলবে সেটা কি তুমি জানো?
এই যে ভিডিও করতেছি,
আচ্ছা শোনো, সেই কাজটা আমরা ধরো যে কালকে আমাদের পরীক্ষা আছে, কালকে আমরা পরীক্ষা দিতে যাব, তাহলে কি বলবো? যে কালকে আমরা পরীক্ষা দিতে যাব ইনশাআল্লাহ, অথবা ইনশাআল্লাহ কালকে আমরা পরীক্ষা দিতে যাব, বুঝেছো? মানে কোথাও যাব। আবার ধরো তুমি কিছু খাবে, কালকে তোমার বাসায় রোস্ট রান্না হবে, পোলাও রান্না হবে, তুমি কি বলবে যে কালকে ইনশাআল্লাহ আমরা পোলাও খাবো, রোস্ট খাবো। ধরো তুমি কোথাও বেড়াতে যাবে, কি বলবে? কালকে আমরা ইনশাআল্লাহ বেড়াতে যাব, বুঝেছো? তাহলে কোনো কাজ যেটা আমরা ভবিষ্যতে করব, সেই কাজ যখন আমরা সেই কথাটা বলবো তখন ওইটার পাশে কি করব? তখন আমরা কি বলবো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা এটা করব, ইনশাআল্লাহ আমরা ওটা করবো, ইনশাআল্লাহ অমুক জায়গায় যাব, বুঝেছো? আমাদের কি বলতে হবে এই কথার সাথে সবসময়? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ অর্থ কি? আল্লাহ যদি চান। ইনশাআল্লাহ অর্থ কি? আল্লাহ যদি চান।
আল্লাহ যদি চান,
দেখো এখন মনে করো যে আমি বললাম যে আমি অমুক জায়গায় যাবো, আল্লাহ যদি না চান তাহলে তো আমি যেতে পারবো না, তাই না?
হ্যাঁ
তাহলে আল্লাহ যদি চান আমি অমুক জায়গায় যাবো, সেই কথাটা আমরা এইভাবে বলি, আরবিতে বলি ইনশাআল্লাহ, বুঝেছো? যে ইনশাআল্লাহ এটা করবো, ইনশাআল্লাহ ওটা খাবো, বুঝেছো? তাহলে এখন থেকে যখন কোনো কিছু করবে, ভবিষ্যতের জন্য কিছু করবে, ওই ধরনের কথা যখন বলবে তখন কি বলবে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি তিন সাল বলি, কিন্তু আগে বেশি কিছু জানতাম না, এখন জেনে নিলাম।
হ্যাঁ, এগুলো সবসময় মনে রাখবে, বুঝেছো? যখন তুমি কোনো কিছু করবে, কোনো কিছু বলবে, তখন সবকিছুর সাথে কি বলতে হবে?
ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপরে ধরো আমি তুমি ভালো পরীক্ষা দিয়ে আসলে, তোমার কালকে পরীক্ষা, ইনশাআল্লাহ তুমি পরীক্ষা দিতে যাবে, তুমি পরীক্ষাটা ভালো দিয়ে আসলে, তাহলে তখন এই খবরটা ধরো যখন তোমার আম্মু শুনবে, আমি শুনবো, তখন আমরা কি বলবো?
হ্যাঁ। হ্যাঁ।
বা তুমি ধরো একটা ভালো খবর শুনলে, একটা ভালো কাজের কথা শুনলে, তখন কেউ তোমার গজল শুনে প্রশংসা করলো, তখন তারা কি বলে প্রশংসা করে বলো তো?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ। হ্যাঁ, তখন তারা কি বলে প্রশংসা করে?
মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখবে তোমার কমেন্টস এর সব জায়গায় শুধুমাত্র কি লেখা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে মাশাআল্লাহটা কোথায় বলতে হয়? মাশাআল্লাহ বলতে হয় হচ্ছে যখন আমি ভালো কিছু দেখলাম, ভালো কিছু করলাম, তো এটা আমি কি কি বলবো যে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। যখন তুমি গজল বলো তখন তোমার যখন এটা সুন্দর হয় তখন মানুষ কি বলে যে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ তুমি ভালোভাবে পেরেছো, বুঝেছো?
হুম।
তুমি কি মাশাআল্লাহ অর্থ জানো?
না।
মাশাআল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর ইচ্ছা। তার মানে আমি যে ভালো করলাম সেটা কার ইচ্ছা?
না, আল্লাহর ইচ্ছা,
আল্লাহর ইচ্ছা। তাহলে সেটা কার ইচ্ছায় যে তুমি সুন্দর করে যে গজল বলতে পারো, এটা কার ইচ্ছা?
আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, আল্লাহর ইচ্ছা। আল্লাহ চেয়েছেন বলেই তুমি কি সুন্দর করে গজলটা বলতে পেরেছো। হ্যাঁ, আল্লাহ চেয়েছেন আর তুমি কি করেছো, চেষ্টা করেছো, বুঝেছো? আচ্ছা, যাই হোক, তারপরে ধরো আমরা অনেক সময় এরকম করি, কেউ আমাদের জন্য, কেউ আমাদেরকে যদি একটু হেল্প করে, কেউ যদি আমাদেরকে একটু সাহায্য করে, তাহলে আমরা তাকে ধন্যবাদ দিই, তাই না? আমরা কি বলি?
অনেকে বলে thank you,
হ্যাঁ, অনেকে বলে thank you. Islamic ভাষায় এটাকে কি বলে জানো? ইসলামিক ভাষায় এভাবে বলে জাযাকাল্লাহ খায়রান। কি বলে?
জাযাকাল্লাহ খাইরান,
হ্যাঁ, কেউ যখন তোমাকে কোনো সহযোগিতা করবে তখন তুমি কি বলবে? তাকে ধন্যবাদ দেওয়ার বদলে তাহলে আমরা কি বলবো? জাযাকাল্লাহ খায়রান। জাযাকাল্লাহ খায়রান মানে জানো? জাযাকাল্লাহ খায়রান মানে হচ্ছে আল্লাহ আপনাকে ভালো প্রতিদান দিবেন, বুঝেছো? তার মানে এই যে উনি আমাকে আমাকে সাহায্য করলেন, এই সাহায্যের প্রতিদানে আল্লাহ তাকে কি করবেন? ভালো কিছু দিবেন। তাহলে আমরা যদি এখানে শুধুমাত্র ধন্যবাদ দেই বা ইংরেজিতে thank you বলি, তাহলে কিন্তু তার আসলে আমরা তাকে জাস্ট শুধু একটা শব্দই উপহার দিলাম, তাই না? আর আমরা যদি এভাবে তাকে বলি যে জাযাকাল্লাহ খায়রান, তার মানে আল্লাহ তাকে কি দিবেন? প্রতিদান দিবেন। তার মানে আমি তাকে আরো কিছু বেশি কিছু কিন্তু বললাম, আল্লাহর কাছে দোয়া করে দিলাম। ধন্যবাদ দিয়ে বা thank you বলে এটা কিন্তু তার কাছে দোয়া দেওয়া হলো না, তাই না? তার জন্য দোয়া করা হলো না। তাহলে আমরা কি বলবো? কেউ যখন আমাকে একটু সাহায্য করবে, যেমন ধরো তুমি তোমার জুতোটা পরতে পারছো না, একজন তোমাকে জুতোটা পরিয়ে দিল, তাহলে কি বলবে? জাযাকাল্লাহ খায়রান।
জাযাকাল্লাহ খাইরান,
তুমি তুমি কারোর কাছে কিছু একটা চাইলে সে তোমাকে সেটা এগিয়ে দিল, তাহলে কি বলবে? জাযাকাল্লাহ খায়রান।
জাযাকাল্লাহ খাইরান।
হ্যাঁ, আমরা তাকে শুধুমাত্র এইভাবে বলবো না, ধন্যবাদ আপনাকে, এটা বলবো না, বা thank you এরকম বলবো না। আমরা কি বলবো?
এরা কিন্তু ধন্যবাদ আমাকে আগিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা দোয়া হলো না।
এই এটা তো দোয়া হলো না।
তাহলে আমরা কি বলবো? জাযাকাল্লাহ।
খায়রান, তার মানে আল্লাহ আপনাকে কি করবেন? ভালো প্রতিদান দিবেন। মানে আপনি যে আমাকে সাহায্য করলেন তার প্রতিদানে আল্লাহ আপনাকে কি করবেন?
হ্যাঁ
ভালো কিছু দিবেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আল্লাহর অনেক কিছু দেখে আমরা কি হই? আশ্চর্য হয়ে যাই, আহ এত সুন্দর, এত বড়, তখন আমরা অবাক হয়ে যাই।
অবাক হয়ে যায়।
তখন আমরা বলি কি ওয়াও, আপনি বললে how nice, তাই না?
এই
এগুলো আমরা বলবো না আসলে, ও নাইস, হ্যাঁ, তাহলে আমরা এগুলো বলবো না, আমরা কি বলবো?
ও না, ও নাইস,
আল্লাহু আকবার। তার মানে কি এই জিনিসটা কে সৃষ্টি করেছে?
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, তাই না? আল্লাহ সামর্থ্য দিয়েছেন বলে কোনো মানুষ যদি সৃষ্টি করে, কোনো মানুষ যদি সেটা বানিয়ে থাকে, তাহলে আমরা তাকে আমরা আমরা সেটাও কি, কোনো মানুষ যদি সেটা বানিয়ে থাকে তার মানে হচ্ছে আল্লাহ তাকে সামর্থ্য দিয়েছেন বলেই তিনি বানিয়েছেন, তাই না? তাহলে আমরা কি বলবো এগুলো দেখে এখন থেকে ওয়াও, how nice, beautiful, এগুলা যদিও বলি তারপরও আমরা কি বলবো? আল্লাহু আকবার। তার মানে কি?
How nice না, ও নাইস, বারবার ভুলে যাও কেন?
আল্লাহ মহান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর আমরা কি বলবো? আল্লাহু আকবার। তার মানে কি?
আল্লাহু
আল্লাহ মহান, আল্লাহ অনেক বড়, আল্লাহর শ্রেষ্ঠত্ব অনেক বড়।
আল্লাহ মহান।
যাই হোক, আমরা অনেক কথা বললাম, শেষমেশ একটা কথা তোমাকে জিজ্ঞেস করছি। ধরো তুমি তো একটু একটু দুষ্টামি করো, তাই না?
হ্যাঁ,
হুম, দুষ্টামি করতে গিয়ে তুমি কোনো একটা কাউকে কষ্ট দিয়ে ফেললে বা খারাপ কিছু করে ফেললে, যে কাজটা ভাব করা ভালো হয়নি, কিংবা এখন তো তুমি অনেক ছোট, কিংবা আমরা যখন মানে জেনে না জেনে কোনো অন্যায় করে ফেলি, পাপ কাজ করে ফেলি, সেই ক্ষেত্রে আমরা কি চাই? ক্ষমা চাই। আসলে ক্ষমা চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে, তাই না? তো সেই ক্ষেত্রে আমরা কি শব্দটা ব্যবহার করি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য?
আস্তাগফিরুল্লাহ,
আমরা আস্তাগফিরুল্লাহ ব্যবহার করি। হ্যাঁ, আমরা যে কোনো ভুলের কারণে আমরা কি করব? আস্তাগফিরুল্লাহ বলবো। আস্তাগফিরুল্লাহ মানে হচ্ছে আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই। আস্তাগফিরুল্লাহ বললে আসলে আমরা কি বলি? আল্লাহর কাছে ক্ষমা চাই।
ক্ষমা চাই
তা আমরা ক্ষমা চাবো কার কাছে? আল্লাহর কাছে। আমরা ভুল করে ফেলেছি, ক্ষমা চাবো কার কাছে? আল্লাহর কাছে।
আল্লাহর কাছে,
আমরা পাপ করেছি, কার কাছে ক্ষমা চাবো?
আল্লাহ।
আল্লাহর কাছে। আসলে আমরা সারা দিনই কোনো না কোনো ভুল করে ফেলি, তাই না? সেই জন্য আমরা কি করব? সেই জন্য আমরা সব সময় যখনই মনে পড়বে তখনই বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ঠিক আছে? মনে থাকবে? এখন থেকে এগুলো কি করতে হবে? আরো বেশি বেশি চর্চা করতে হবে। বুঝেছো? বুঝেছো?
আজকের ভিডিও থেকে আমি কিন্তু অনেক কিছু শিখলাম। আমি চেষ্টা করব আর আপনারাও ইনশাআল্লাহ চর্চা করবেন।
ইনশাআল্লাহ আমরা সবাই চর্চা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।